আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আগামীকাল শনিবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। হিউজ পরিমাণ শাড়ি আসছে মরিয়ম শাড়ি ঘরে এবং সামনে কিন্তু পুজো, দিদিমণিরা চলে আসবেন, শাড়ি কিনবেন। আজকে কিন্তু আপনাদের জন্য একেবারে ইন্ডিয়ান স্বর্ণ মসলিন, ইন্ডিয়ান পিওর স্বর্ণ মসলিন শাড়ি চলে নিয়ে চলে আসলাম। জামদানি কাজের গর্জিয়াস শাড়ি, একেবারে আনকমন শাড়ি। আর ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। ব্লাউজ দেখো তো, ব্লাউজটা কিন্তু জ্যাকেট ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এরকম গর্জিয়াস ব্লাউজ থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস একদম জ্যাকেট ব্লাউজ হবে।
তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো যারা নেবেন এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত নিয়ে নেবেন। আপনারা চাইলে সরাসরি দোকানে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি হোম ডেলিভারি দেই। চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। এগুলো একেবারে অরিজিনাল পিওর স্বর্ণ মসলিন জামদানি শাড়ি, স্বর্ণ মসলিন জামদানি শাড়ি আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে গর্জিয়াস গর্জিয়াস ব্লাউজ হবে। তো ফ্রেন্ডস, আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু প্রতিদিন তিনটা চারটা পাঁচটা করে ভিডিও ছাড়ি। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন, তাহলে আপনাদের আপনাদের অনুভব হয়ে যাবে যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়তেছি এবং আমাদের দোকানে কী কী আইটেমের শাড়ি আছে আপনারা বুঝতে পারবেন। অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম হলো মরিয়ম শাড়ি ঘর। আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে দিলে আপনাদের লাভ হবে, লস হবে না। কারণ আপনাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল আমাদের ভিডিওগুলো দেখতে পারবে। এবং আমাদের মরিয়ম শাড়ি ঘর একটা হোলসেল দোকান, অবশ্যই আপনারা বুঝতে পারবেন, আপনারা চলে আসবেন। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। দেখেন কত গর্জিয়াস স্বর্ণ মসলিন ইন্ডিয়ান শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে গর্জিয়াস ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ হবে গর্জিয়াস। দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো ইন্ডিয়ান পিওর স্বর্ণ মসলিন শাড়ি, একেবারে পানির দামে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। এক একটা শাড়ির দাম আছে সাড়ে চার হাজার টাকা থেকে সাড়ে পাঁচ হাজার টাকা দাম আছে। তো আমরা হোলসেল দোকান, আমরা হোলসেল দামে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়ি। একেবারে অনেক সফট শাড়িগুলো, অনেক নরম শাড়ি। দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর শাড়িগুলো দেখেন, মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, এটা মেরুন কালার, কালার কিন্তু প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি। কেন দেখাচ্ছি আপনারা বলতে পারবেন? যাতে আপনারা শাড়িগুলো বুঝতে পারেন। প্রত্যেকটা শাড়ির কাজ কোয়ালিটি বুঝতে, মানে শাড়ি খুললে মানে বোঝা যায়। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, কত সুন্দর মাল্টিমিনা কাজ করা গর্জিয়াস জামদানি শাড়ি। প্রাইস পঁচিশশো টাকা, প্রাইস পঁচিশশো টাকা, একেবারে পানির দামে শাড়িগুলো দিচ্ছি আপনাদের দিচ্ছি। দেখেন এটা ব্ল্যাক খুলবে এখন, দেখেন ব্ল্যাক, কত সুন্দর শাড়ি রে ভাই। আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন, হিউজ পরিমাণ কাস্টমার আজকে। দেখেন আজকে সারাদিন এত ব্যস্ত ব্যস্ত ছিলাম, মানে ভিডিও করার সুযোগ পাই নাই, এত ব্যস্ত ছিলাম। তো অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি করে আগামীকাল চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। যারা শাড়ি কিনবেন, যারা শাড়ির প্রেমিক আছেন চলে আসবেন। এই ইন্ডিয়ান স্বর্ণ মসলিন জামদানি শাড়ি আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান স্বর্ণ মসলিন জামদানি শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা হলে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান স্বর্ণ মসলিন জামদানি শাড়ি দেখেন। এই দেখেন আর একটা কালার দেখেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, অল ওভার কাজ করা, অল বডিতে কাজ করা গর্জিয়াস জামদানি। দেখেন আর একটা কালার দেখেন, মেরুন কালার। কালারগুলো দেখছেন, এসব শাড়ি আপনারা এক একজনে পাঁচটা দশটা করে করে কিনবেন। আগামীকাল শনিবার চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর তবু আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকান। আমাদের কিন্তু একটাই দোকান, একটাই শোরুম। নূর ম্যানশন মার্কেটে তিন তলায়, তৃতীয় তলায় আমাদের একটাই দোকান, একটাই শোরুম, বাইশ নম্বর দোকান মরিয়ম শাড়িঘর। অবশ্যই চলে আসবেন। আমাদের দোকানের নাম দেখে আমাদের দোকানে ঢুকবেন। আমাদের কিন্তু কোনো মানে দ্বিতীয় কোনো শোরুম নাই, আমাদের একটাই শোরুম, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। একটাই দোকান, একটাই শোরুম, একটাই নাম্বার। আর আশেপাশের দোকানে কিন্তু আপনাদেরকে বলবে যে এটা মরিয়ম শাড়িঘরের শাখা বা মরিয়ম মরিয়ম শাড়িঘরের আরেকটা দোকান। অবশ্যই নাম দেখবেন, সাইনবোর্ডের নাম দেখবেন যে মরিয়ম শাড়িঘর লেখা আছে কিনা। আমাদের আমাদের কিন্তু একটাই দোকান, আমি বারবার বলে দিচ্ছি। আপনারা আশেপাশের দোকানে ঢুকবেন, আপনাদেরকে বলবে যে বলবে যে এটাই মরিয়ম শাড়িঘর। তো বেশ অনেক দাম দিয়ে আপনাদের মানে শাড়ি কিনতে হবে, তো তখন কিন্তু মানে আপনারা আমাদেরকে খারাপ মনে করবেন। তো এই জন্য বলতাছি যে আপনারা অবশ্যই আমাদের দোকানের মরিয়ম শাড়িঘর সাইনবোর্ড দেখে আমাদের দোকানে ঢুকবেন, কারণ আমাদের একটাই দোকান, বাইশ নম্বর দোকান। অবশ্যই নাম্বার দেখে নাম দেখে ঢুকবেন। তো চলে আসবেন আগামীকাল শনিবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। এই ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়ি যারা কিনবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়িঘরে আসবেন। আর আমি আবার বলে দিচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম। আমরা কিন্তু প্রতিদিন চারটা পাঁচটা করে ভিডিও ছাড়ি, আমাদের প্রচুর ভিডিও ছাড়া আছে আমার এই আমাদের ইউটিউবে। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজে প্রচুর ভিডিও ছাড়া আছে, আমাদের ফেসবুক পেজও দেখবেন। আর আমাদের পেজে যারা এখনও ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আগামী আর আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে।